পদার্থ বিজ্ঞান খাতা দেখা নিয়ে আপনাদের একটা সুখবর নিয়ে চলে আসলাম। আমি রাকিব হাসান, 5 minute class. তো আপনাদের অনেকে মনে প্রশ্ন, কি বিষয় সুখবর? তো আপনাদের রিটেন সাইডে আমি বিভিন্ন বড় বড় স্যারদের কাছ থেকে আমি জিজ্ঞেস করে যেটা পেলাম পদার্থবিজ্ঞান নিয়ে, পদার্থবিজ্ঞানে চারটে সৃজনশীল লিখতে হয়, চারটি। কয়টি সৃজনশীল? চারটি। তা প্রত্যেকটি সৃজনশীলে স্যারেরা সর্বনিম্ন একটি একটি সৃজনশীলে সর্বনিম্ন, আমি স্যারেদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, তারা বলেছে একটা সৃজনশীলে সর্বনিম্ন 7 দিবে বলেছে। কয়? 7। কত? 7 দিবে। কত? 7 দিবে। 7 সৃজন, একটা সৃজনশীলে 7 মানে বিরাট জিনিস। খারাপ আরও কারোর যদি লেখা একটু খারাপ হয় সেখানে 6 দিল, কত হয়? 4 গুণ 24, কোনো ব্যাপারই না। আবার রিটেন সাইড আছে, এই এমসিকিউ আছে, এগুলোও আছে। আপনার এই জায়গায় যদি পেয়ে যান তাহলে কোনো তো ব্যাপারই না। 4 সাতা কত? 28। 28 পাওয়া মানে কোনো বিষয় না। তো আপনাদের এটাই হচ্ছে খুশির খবর। তো একটা সৃজনশীল সর্বনিম্ন 7 করে দিবে, সর্বনিম্ন। আর কারো যদি লেখা ভালো হয় একদম পুরোপুরি, ক আর খ যদি সঠিক হয়, তাহলে কয়ে যদি সঠিক হয় আর খয়ে যদি সঠিক হয় 2। আর গ ঘ তো স্যারেরা দেখায় না, শুধু টিক মারে, এরম ভাবে শুধু টিক মারে। ওখানে তো আপনার একটাই গয়ে 2ও দিলে, এখানে 3ও দিলে, তাহলে আপনার কত হয়? 3 আর 2 5, 7, 8। 8 তো আপনি পেয়েই যাচ্ছেন। তো এটাই হচ্ছে খুশির খবর। তো আপনারা প্রত্যেকটা সাবজেক্টে অল নিয়ে এবং খুশির খবর নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আমি রাকিব হাসান। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার কমেন্ট করুন এবং সকল বিষয়ে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।